আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি রিভিউতে স্বাগতম। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো যে যেখান থেকে রিভিউটি দেখছেন অবশ্যই আমাদের PrinceWorldzBike ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন এরকম নিত্য নতুন রিভিউগুলো পেয়ে যাবেন। আজকে কিন্তু আমাদের GTXL স্পেশাল এডিশন, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে ইউনিক, আনকমন, ফ্যাশনেবল এবং লোডেড ফিচারের একটি Sports Bike, সেটা ডেলিভারি হচ্ছে ঢাকা লালবাগে, তাই নাকি ভাইয়া? সো আমাদের জসিম ভাই হচ্ছে বাইকের ওনার, তার সাথে আমরা ইন্ট্রোডিউস হবো। এই বাইকের প্রাইস এবং specification, details, ins and out সবকিছু আমরা এই রিভিউতে তুলে ধরবো। সো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রিভিউটি উপভোগ করার জন্য, আর অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। সো শুরু করা যাক আজকের রিভিউ। বন্ধুরা, ফ্রম the beginning আমরা হচ্ছে বাইকের কিছু ডিটেলস বলে দেই, আর ভাইয়ের সাথে আমরা ইন্ট্রোডিউস হবো। এটা হচ্ছে RegalRaptor GTXL special edition, যেটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে লার্জেস্ট এবং হচ্ছে যে মোটা চাকা, তাছাড়া হচ্ছে dual channel A B S, triple disc সম্পন্ন ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম একটি বাইক, যেটাতে কিন্তু মানে লোডেড ফিচার পেয়ে যাবেন। আর ইন শর্টে যদি আমি বলে দিই, সামনে থাকছে ডাবল ডিস্ক বাইকের, মানে এখানে সামনে পাবেন ডাবল ডিস্ক। এই জায়গাতে আমরা যদি দেখিয়ে দিই, সামনে কিন্তু ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন। দুইটা ডিস্ক কিন্তু একসাথে বাংলাদেশের বাজারে মানে Sports সেগমেন্টের বাইক খুবই কম আছে। এখানে ইউএসডি সাসপেনশন থাকছে, মানে আপসাইড ডাউন সাসপেনশন, পাশাপাশি এটাতে ABS পাচ্ছেন। এবং পিছনটায় যদি আমরা চলে আসি, পিছনে কিন্তু পাচ্ছেন single disc with two hundred twenty mm এর একটি ডিস্ক এবং ABS. পিছনের যে চাকাটা সেটা কিন্তু থাকছে একশো পঞ্চাশ সেকশনের, বাংলাদেশের মধ্যে সবচাইতে মোটা চাকার রেসিং Sports বাইকের হচ্ছে মোটা মোটা চাকার সেকশন, পাশাপাশি এটা টিউবলেস টায়ার। আর এই পাশে যদি আমরা চলে আসি, বাইকের হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ফেয়ারিং এ আর আর ব্র্যান্ডিং করা আছে, যেহেতু এটি RegalRaptor। আর এখানে মুভি স্টার থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডিং এখানে করাই আছে। আর বাইকের সিসি কিন্তু থাকছে একশো পঁয়ষট্টি সিসি এবং এটাতে কিন্তু রেডিয়েটর রয়েছে। সো রেডিয়েটর আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ওয়াটার কুলিং যে রেডিয়েটর, বিশাল রেডিয়েটর, আপনি লং ট্যুরের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। ইনবিল্ট সেটআপে কিন্তু একটা লেগ গার্ড পাচ্ছেন, বাইকটা পরে গেলে ডিফেন্স করবে আপনাকে, থার্ড পার্টির কোনো লেগ গার্ড ইউজ করতে হচ্ছে না, বাইকের সাথে ম্যাচ করে কিন্তু কালার ম্যাচ করে বিল সেটআপে দেওয়া থাকছে। এবং বাইকের যে এক্সজস্টটা, সেই এক্সজস্টটা কিন্তু এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এসি প্রজেক্টের একটি এক্সজস্ট ইউজ করা আছে। এটার বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। তাছাড়া বাইকের প্রত্যেকটা কম্পোনেন্ট এগুলা কিন্তু খুব বেশি প্রিমিয়াম, মানে এক কথায় আমি যদি বলি যে ইন শর্টে খুব বেশি প্রিমিয়াম। সো বাইকের হেডলাইটে চলে আসি, বাইকের প্রধান আকর্ষণ কিন্তু বাইকের হেডলাইট করা। সো এই হচ্ছে বাইকের হেডলাইট। সো এখানে কিন্তু খুবই অসাধারণ একটি লুকস আসছে। আর পাশাপাশি আমরা যদি এই পাশ থেকে একটু দেখি, এই পাশ থেকে যদি একটু দেখিয়ে দিই, সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে কি অসাধারণ একটি লুকস। আর মেইন হেডলাইটটা কিন্তু নিচে রয়েছে। সো দেখতে পাচ্ছেন আমরা একটু হেডলাইট জ্বালিয়ে দেখাচ্ছি। সো অসাধারণ একটি ডিজাইন। আর পাশাপাশি এগুলো কিন্তু হচ্ছে যে প্রজেকশন এলইডি হেডলাইট। আর বাইকের হচ্ছে ড্যাশবোর্ডে যদি আমরা চলে আসি, সো ড্যাশবোর্ডটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কমপ্লিট ডিজিটাল ড্যাশবোর্ড। এখানে daily meter, average meter, gear shifting থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন। পাশাপাশি এখানে একটা ইউএসবি হাব আছে, যেটা কিন্তু যে কোনো গ্যাজেট চার্জ করতে পারবেন। Three part handle bar use করা আছে, যেটা অ্যালুমিনিয়ামের ওয়েট ব্যালেন্স টেকনোলজিতে। আর যেহেতু এটা RegalRaptor GTXL special edition, so fuel ট্যাঙ্কটা দেখতেই পাচ্ছেন যে স্পেশাল এডিশন এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। তাছাড়া হচ্ছে যে বাইকের ফুয়েল ট্যাঙ্কটাতে RegalRaptor motorcycle এখানে তো ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন স্পেশাল এডিশন। আর এটা কিন্তু ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে টোয়েন্টি লিটার্স উইথ রিজার্ভ। আর মাইলেজটা আমি বলে দিই, যেহেতু ফুয়েলের ইস্যুতে চলে আসে, থার্টি ফাইভ থেকে ফোরটি কিন্তু পেয়ে যাবেন অনায়াসে। আর বাইকের সিটগুলো যদি আমি একটু দেখিয়ে দিই, সিটটা কিন্তু জেল সিট থাকছে, মানে যে কোনো রাইডের জন্য কিন্তু এটা অনেক বেশি হচ্ছে কমফোর্ট একটা আপনাকে ফিল দিবে। পিছনের যে পিলিয়ন, বাংলাদেশের মধ্যে Sports সেগমেন্টের কোনো বাইকে কিন্তু পিলিয়ন কমফোর্ট না, বাট এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে হিউজ একটি সিট এখানে দেওয়া আছে। উইথ এইখানে আপনার হচ্ছে ব্যাক পেইনের জন্য কিন্তু এখানে টোটাল সেট আপটা আছে। তো আমার আমি মনে করি যে আসলে একটি বেস্ট অপশন GTXL. এখানে যে Sports সেগমেন্টের মধ্যে পিলিয়ন সিট এবং হচ্ছে রাইডারের সিট এক কথাই কিন্তু অসাধারণ। আর পিছনে এখানে কিন্তু আপনারা গ্র্যাব বিল পাচ্ছেন, পিলিয়ন যেখানে বসবে তার হচ্ছে ধরার যে স্পেসটা, এটা কিন্তু ভালো একটা ডিফেন্স দিবে। এবং পিছনের টেল লাইটে যদি আমরা চলে আসি, তো টেল লাইটটা দেখতে পাচ্ছেন, টেল লাইটটা কিন্তু বিল সেটআপে খুব অসাধারণ টেল লাইট। আর ব্যাক হচ্ছে যখন আমরা ধরবো ঠিক এরকমই থাকবে। আর এখানে হচ্ছে এই বাইকের পিছনের যে নাম্বার প্লেটের সেটআপ, এগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে যে স্টেইনলেস স্টিলের, এখানে কিন্তু প্লাস্টিক ইউজ করা হয় নাই। আর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা নাম্বার প্লেটের লাইট কিন্তু জ্বলবে। সো ইন শর্টে আমি এই বাইক সম্বন্ধে যদি সবকিছু বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ইন শর্টে আমি বলছি বাইকের প্রধান আকর্ষণ হচ্ছে যে বাইকের ABS থাকছে ডুয়েল চ্যানেল, এবং হচ্ছে যে একশো পঁয়ষট্টি সিসির একটি ইঞ্জিন থাকছে যেটা কিন্তু ওয়াটার কুলেন্ট, এবং বাইকের হচ্ছে গিয়ার শিফটিং হচ্ছে সিক্স স্পিড গিয়ার, অর্থাৎ হচ্ছে ছয়টা গিয়ার পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া হচ্ছে যে এই বাইকের মানে যা যা ফিচার থাকছে it has been set up, মানে একটা Sports বাইকে যা যা থাকা দরকার কোনো কিছু কিন্তু কমতি নেই। ইভেন এই বাইকের হচ্ছে যে মিররে পর্যন্ত হচ্ছে ইন্ডিকেটার রয়েছে। It means আপনারা কিন্তু চাইলে এখান থেকে অনেক সময় দেখা যায় যে ইন্ডিকেটার আমরা ভুলে যাই, সো এখানে কিন্তু আমরা মিররে হচ্ছে ইন্ডিকেটার দেখতে পাচ্ছি, প্লাস ওই পাশ থেকেও কিন্তু ইন্ডিকেটারগুলো রয়েছে। এক কথায় কিন্তু মানে খুবই প্রিমিয়াম। সো যাই হোক, আমি এই বাইকের ডেফিনেশন আজকে এই পর্যন্ত দিলাম। তাছাড়া হচ্ছে যে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা টোটাল টেকনিক্যাল ইনফরমেশনগুলো আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আর এই বাইকের বিএইচপি, টর্ক বা আর আরপিএম কত আছে সবকিছু সেখান থেকে কালেক্ট করে নেবেন। এই পর্যায়ে হচ্ছে যে বাইকের যে ওনার, তার সাথে আমরা আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিব। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সো ফাইন, আলহামদুলিল্লাহ। সো ফাইনালি হচ্ছে যে আপনি GTXL স্পেশাল এডিশন নিয়ে যাচ্ছেন, তাই নয় কি? আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট ছিল, আপনি ব্লু কালারটা চয়েস করেছেন।
জি জি জি, আমার ব্লু কালারটাই পছন্দ বেশি আর কি।
আচ্ছা আচ্ছা। তো বাজারে তো অনেক বাইক আছে তাই না? ইয়ামা, সুজুকি বা আরো বাগা বাগা ব্র্যান্ডের বাইক আছে, আপনি ঢাকা সিটিতেই থাকছেন। GTXL এবং PrinceWorldzBike কেন, একটু যে আপনার মনের কথাটা উন্মোচন করতেন গ্রাহকদের মাঝে।
আসলে এটা আমি অনেকদিন ধরেই আপনাদের এই ব্র্যান্ডটার ইয়েটা দেখতেছি যে কেমন গাড়িটা। আমি রিভিউগুলো দেখলাম যে দেখলাম যারা নিছে বা তারাও খুব ভালো, হ্যাঁ জি ভালো রিভিউ দিয়েছে।
আচ্ছা, রিভিউ দিয়েছে। আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন?
আমি আপনাদের ভিডিও মোটামুটি দুই বছর ধরে দেখতেছি এবং তার আগে আমি অবশ্য ফোর বি ব্যবহার করছি একটা, তো ওটা সেল করে দিয়েছি, এখন আপনাদের এই গাড়িটা নিলাম আর কি।
দুই বছর যাবত দেখছেন। আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হচ্ছে ভিডিও দেখে এবং প্র্যাকটিক্যালি দেখে?
আমার কাছে ভালো মনে হয়েছে, সেজন্য আমি এই গাড়িটা আজকে নিলাম আর কি।
ভিডিওতে তো অনেক সময় ভালো দেখা যায়, প্র্যাকটিক্যালি আসার পর দেখা যায়, আমার মনে হয় ভিডিও থেকে প্র্যাকটিক্যালি কি আর একটু বেশি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যাল অবশ্যই ভালো লাগছে। ভিডিওতে তো এটা ভিডিওতে দেখলাম, এখন সরাসরি দেখে আমার আরো ভালো লাগছে আর কি।
আচ্ছা, সো GTXL এর প্রতি আপনার ফ্যাসিনেশন বা ভালোবাসাটা কেন? মানে অনেক বাইকই তো আছে বা Sports সেগমেন্টের আরো এই বাজেটের মধ্যে একটু যদি বলতেন প্লিজ।
আপনার এটা যেই বাজেটের ভিতরে অনেক ফিউচার আছে এটাতে। এবং
মানে বাজেটের মধ্যে সবচাইতে হচ্ছে ফিচার সম্পন্ন বাইক আপনার মনে হয়েছে Sports সেগমেন্টের মধ্যে, সেই কারণে আপনি এটা নিচ্ছেন।
হ্যাঁ জি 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 সে এই জন্য এটা নিচ্ছি আর কি।
আচ্ছা, আর তাছাড়া প্রিন্স ওয়ার্ল্ডসে এসে আপনি আরেকবার এসে গেছেন, কেমন লেগেছে? মানে এখানে এনভায়রনমেন্ট বা আমরা সবাই যারা আছি তারা আসলে মানে আপনার সাথে বিহেভিয়ারটা কিরকম ছিল বা এখানে ডেলিভারি রেসপন্স সবকিছু মিলিয়ে কাস্টমাররা আসতে পারবে তো, সবকিছু মিলিয়ে যদি একটু বলতেন।
জি জি ভাই, এখানে আমি এর আগে আসছিলাম আর এসে গাড়ি দেখে গেছিলাম, আর রেট ব্যাপারে হয়তো জিজ্ঞেস করছিলাম, উনি বলছিল যে আঙ্কেল যে আপনি যেহেতু আসছেন গাড়ি আজকে নিতে হবে না, প্রয়োজন আপনি ভালো করে রিভিউ দেখেন অথবা আমাদের গাড়িগুলো আবার শোরুমে আপনি আবার ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা।
তখন আবার স্পেশাল এডিশনটা ছিল না, ছিল আপনার মুভি স্টারটা, তো তখন এই গাড়িটা ছিল না দেখে আমি চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, মুভি স্টারটা। আচ্ছা আচ্ছা,
তো এখন আবার যখন গাড়ি আসছে আমি আবার দেখছিলাম, দেখে তারপরে যে আজকে গাড়ি নিতে আসলাম।
আজকে ফাইনালি নিয়েই নিচ্ছেন।
হ্যাঁ জি জি
So thank you so much. আর আমি জসিম ভাইকে এটাই বলবো যে জসিম ভাই মূলত আমাদের ভিডিও দেখে হচ্ছে ইমপ্রেস হয়ে ফাইনালি শোরুম ভিজিট করে দেন, আজকে ফাইনালি বাইকটা নিয়ে যাচ্ছে। আর ওনার মতো করে আপনারাও ভিডিও দেখে চলে আসবেন এবং হচ্ছে চাইলে বুকিং করতে পারেন। বুকিং করলে কিন্তু এটাতে একটা হিউজ ডিসকাউন্ট আছে। সেটার প্রাইসটা আমি অ্যানাউন্স করি, এটার এমআরপি হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, সেটা কিন্তু আপনি জানেন।
জি
আমাদের দুই হাজার একুশের ভার্সনটাও কিন্তু সেই প্রাইসই ছিল, বাট বর্তমানে ডলারের প্রাইস কিন্তু অনেক হাই, তারপর কিন্তু আমরা প্রাইস বাড়াইনি। এটাতে হচ্ছে চল্লিশ হাজার টাকা যে অফিসিয়াল ডিসকাউন্ট সেটা থাকছে, অর্থাৎ তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে হচ্ছে যে সেপ্টেম্বর মাস জুড়ে আরো দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে যদি আপনি বুকিং করেন। সর্বনিম্ন দশ হাজার থেকে এক লক্ষ টাকা যে কোনো একটা অ্যামাউন্ট বুকিং করলে কিন্তু আপনি হচ্ছে টোটাল পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা কিন্তু জসিম ভাই পেয়েছে।
জি জি।
আর সাথে থাকছে কিন্তু আকর্ষণীয় গিফট। সো গিফট এবং ডেলিভারি এগুলো আমরা জসিম ভাইকে বুঝিয়ে দিব। তার আগে জসিম ভাইয়ের সাথে আরেক ভাই এসেছে, তার সাথে ইন্ট্রোডিউস হবো। সো ভাই আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ জসিম।
আপনার নাম জসিম। আচ্ছা, দুইজনই মিতা। সো জসিম ভাই কি হয় আপনার?
বন্ধু।
বন্ধু মানুষ।
জি।
যাক, দুই জসিম মিলে এক বাইক নিতে আসছে, বন্ধু মানুষ, খুবই মজার ব্যাপার। সো আপনার মিতা আর একটু ইন্টারেস্টিং বিষয় আপনাকে নিয়ে এসেছে। কেমন লাগছে বাইকটা ফাইনালি নিয়ে যাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লেগেছে?
জি।
তো আপনার মনের থেকে যে এখানে বাইকগুলো আমার কাছে তো অনেক কালেকশন আছে, বা আদার শোরুমের সাথে কতটুকু আমরা ডিফারেন্স বা আপনার কেমন মনে হচ্ছে একটু যদি বলতেন।
আমি অনেকদিন যাবত আমি নিজে বাইক কেনার জন্য ঘুরতেছি আমার ফ্রেন্ডে নিয়ে।
আচ্ছা, হুম হুম
তো আমার বন্ধু সহকারে আমি এখানে আসছি, আসার পরে আমি এই গাড়িগুলো দেখে গেছি। তো জাস্ট আমার একটা সমস্যার কারণে আমি গাড়িটা নিতে পারি নাই। তো ওর পছন্দ হয়েছে, তো আমি বলছে এই গাড়িটা নেবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তো আপাতত নে, তার পরবর্তীতে আমি নিচ্ছি। তো এই পর্যন্ত গাড়িটা আমাদেরকে ভালো লাগছে, ওই বিধায় আমরা এখন গাড়িটা নিতে আসছি।
সবকিছু মিলিয়ে ভালো লেগেছে, সবাই আসতে পারবে তো?
জি, সবকিছু মিলিয়ে একদম ভালো লাগছে। অবশ্যই সবাই আসতে পারবে, এমনকি গাড়িটা খুব দেখতে অনেক লোক।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে যে বাইকের ডেলিভারি চালান এগুলো আমরা জসিম ভাই বাইকের ওনারকে বুঝিয়ে দিব। সো অবশ্যই সাথে থাকবেন। সো ভাইয়া, আপনার বাইকের ডেলিভারি এবং চালান আমরা বুঝিয়ে দিচ্ছি। আর একটি Sports বাইকের সাথে একটা হেলমেট না দিলেই নয়, ভাইয়াকে একটি হেলমেট আমাদের প্রিন্স ওয়ার্ল্ডসের তরফ থেকে। আর এত সুন্দর একটি বাইক, এটা আসলে ময়লা কাদা লেগে থাকলে ভালো লাগবে না। সো আমরা দায়িত্ব নিয়ে আপনাকে একটি ডাস্ট কাভার দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু অনেক ডিফেন্স হবে যে বৃষ্টি কাদার দিনে আপনাকে সহায়তা করবে। সো কেমন লাগছে গিফট পেয়ে?
অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা, গিফট আসলে it's mind of matter, আপনি চাইলে কিনেও নিতে পারতেন। আমরা আসলে যে আপনি বাইক নিয়ে বাসায় যাবেন, কোনো ধরনের হ্যাসেল যেন না হয়, তাই দায়িত্ব নিয়ে একটা হেলমেট, বডি কাভার বা চাবির সাথে চাবির রিং, এগুলো আমরা গিফট দিয়ে থাকি। ভালো লাগছে তো ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিন্স ওয়ার্ল্ডসের একটা স্লোগান আছে, যারা কিন্তু কাস্টমার হয়ে আসে তারা কিন্তু বাই হয়ে যায়।
বাই হয়ে যায়
সেটা তো হচ্ছে সেভারাল টাইম হয়তো বা শুনেছেন, যেহেতু দুই বছর যাবত আমাদের রিভিউ দেখেন, বাই হতে পেরেছেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই পারবে।
আর সবাই বাই হতে পারবে তো? সো বন্ধুরা, জসিম ভাই কিন্তু ফাইনালি তার বাইক এবং ডেলিভারি চালান, ডকুমেন্টস এবং গিফট হ্যাম্পারগুলো বুঝিয়ে বুঝিয়ে দিলাম, সে বুঝে নিচ্ছে। আপনারটা কবে নেবেন সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। দশ হাজার টাকা বুকিং দিলে বাকিটা কন্ডিশনালি পাঠিয়ে থাকি, সেভাবেও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। আর আমাদের যে অফারটা সেটা হচ্ছে যে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত থাকছে, যেটা পঞ্চাশ হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট। অবশ্যই অফারের সুযোগ গ্রহণ করবেন। সো আপনারা যারা হচ্ছে যে ফেসবুক থেকে রিভিউটি দেখছেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যানেলটা একটু জুম করে দেখিয়ে দাও, PrinceWorldzBike. এখানে হচ্ছে প্রত্যেকটা বাইকের ডেলিভারি, টেস্ট রাইড ডিটেলস সবকিছু আছে। নেটের হচ্ছে সংযোগের কারণে হয়তো বা স্ক্রিনে আসছে না। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মাস্ট, আর কমেন্টস করে জানিয়ে দিবেন পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন। আর বুকিং করার জন্য এখনই আপনি ফোন দিবেন। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করতে একদম ভুলবেন না। পরবর্তীতে কি টাইপের ভিডিও চাচ্ছেন সেটাও আমাদেরকে বলবেন। সো এবং আমাদের সাথেই থাকবেন, প্রিন্স ওয়ার্ল্ডসের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।